তো আজকে দেখাবো কীভাবে আপনারা gate.io এর ফ্রি কার্ডটা নেবেন। তো gate.io কিন্তু ফ্রিতে ভিসা কার্ড দিচ্ছে, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন একদম ফ্রিতে। তো কীভাবে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তাহলে অবশ্যই আপনারা টেলিগ্রাম, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন। এখানে আপনারা যদি আমাদের ভিডিওর যে উপরে টাইটেলের উপর ক্লিক করেন তাহলে চ্যানেল লিঙ্ক দেখতে পারবেন। চ্যানেল লিঙ্কে ক্লিক করলে আমাদের চ্যানেল নিয়ে আসবে। এখান থেকে আপনারা চ্যানেল জয়েন হয়ে নেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এখন কীভাবে দেখাবো কীভাবে আপনারা কার্ডটা নেবেন। তো প্রথমে আপনারা gate.io এর ভিতরে চলে আসবেন। আর gate.io যদি অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, অথবা আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তারপর উপরে দেখবেন যে একটা লোগো আছে, লোগোর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখবেন যে মোর সার্ভিস লেখা আছে, তো এখানে আরেকটা ক্লিক করবেন। তারপরে যে পপুলার অ্যাক্টিভিটি স্টেট এগুলো দেখবেন যে টানা যাচ্ছে, তো এগুলো একটু টান দিবেন, দেখবেন যে অ্যাসেট লেখা, অ্যাসেটে ক্লিক করবেন। তারপর এখানে তিন নম্বর অপশন দেখবেন গেট কার্ড, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখন দেখবেন যে gate.io কার্ডটা, তো এখানে কি করবেন, এখানে লেখা আমার লেখা আছে অ্যাড টু ওয়েট লিস্ট। তো এখানে আপনারা কী করবেন, অ্যাড টু ওয়েট লিস্টে ক্লিক করবেন। ক্লিক করলে তো এটার জন্য আপনাদের অ্যাপ্লাই হয়ে যাবে। তো যখন তারা কার্ডটা মানে অ্যাপ্লিকেশন করার অপশন আসবে তখন আপনারা একদম নিয়ে নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন not available, এখন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না, কিন্তু অ্যাড টু ওয়েট লিস্ট করে রাখতে পারেন, তাহলে এটা আপনার হয়তো সুবিধা হবে। তো এখান থেকে অ্যাড টু ওয়েট লিস্ট করে দিবেন। তো ওটা খুবই তাড়াতাড়ি আসতে চলেছে কার্ডটা, তো আপনারা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা গেটের কার্ডটা ফ্রিতে নিতে পারবেন। পরবর্তীতে এখন বর্তমানে যাচ্ছে না, কিছুদিন পরে তারা যখন লঞ্চ করবে তখন আপনারা একদম ফ্রিতে নিতে পারবেন। তো এরকম করে রাখবেন। আর আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল, সকল ধরনের আপডেট আগে আগে পেতে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করে দিবেন।